সালামু আলাইকুম ট্রাভেলার্স, সোহানস ট্রাভেল ডায়েরিতে আমি সোহান আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। দেখবো পৃথিবী ঘুরবো বেশ, কিন্তু সবার আগে আমার দেশ bangladesh। bangladesh ঘোরার ধারাবাহিকতায় ঢাকা থেকে সিলেট এবং সিলেট থেকে সুনামগঞ্জ চলে এসেছি। প্রধান উদ্দেশ্য বসন্তের আগুনরাঙা shimul bagan দেখা এবং দিরাই উপজেলায় বাংলার অকৃত্রিম গ্রামীণ সবুজ প্রকৃতি উপভোগ করা। আপনারা জানেন SOLO TRAVELING আমার কাছে বেশ উপভোগ্য একটি ব্যাপার। সময় এবং সুযোগ পেলেই আমি বেরিয়ে পড়ি একাকী ভ্রমণে। ঠিক তেমনি সুনামগঞ্জ সফরেও আমি একাকী ভ্রমণ করেছি এবং আমার এই একাকী ভ্রমণ ছিল এক কথায় অসাধারণ। সুনামগঞ্জ ভ্রমণের প্রথম দিন FLOWER LAKE, shimul bagan, Niladri lake, Lakmachora, Bariktila এবং শাহ আরিফিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ঘুরেছিলাম। তাহলে শুরু করা যাক সুনামগঞ্জে আমার প্রথম দিনের ভ্রমণ গল্প। সকালের নাস্তা শেষ করে 10টার দিকে আমি চলে আসি সুরমা ব্রিজের মুখে এবং সেখান থেকে হৃদয় নামের এক বাইকারের সাথে 900 টাকায় সবগুলো স্পট ঘোরার জন্য দরদাম করি। আপনারা ব্রিজের মুখে অনেক সিএনজি এবং বাইক পাবেন shimul bagan ঘোরার জন্য, কিন্তু আপনাকে দাম নিয়ে বার্গেন করতে হবে। সকালের শুরুতে প্রকৃতি মেঘলা এবং হালকা ঠান্ডা ছিল। shimul bagan যাওয়ার পথে সুরমা ব্রিজ থেকে 3 কিলোমিটার পরেই লালপুর ব্রিজ ক্রস করলেই ফ্লাওয়ার লেক, যেটা ছিল আজকের দিনের আমার প্রথম ভ্রমণ স্পট। ফ্লাওয়ার লেকে প্রবেশ মূল্য 30 টাকা, কিন্তু বাগানের মালিক হৃদয়ের পরিচিত হওয়ায় আমার কোনো টিকিট লাগেনি। এই ফ্লাওয়ার লেকে বিভিন্ন ফুলের গাছ যেমন গাঁদা ফুল, সূর্যমুখী এবং নাম না জানা অনেক ফুল গাছের সমাহার ছিল। ফুল গাছের পাশাপাশি দর্শনার্থীদের ছবি তোলার জন্য ছিল লাভ পয়েন্ট। নদীর পাড়ে ছিল দোলনা। আমার কাছে মনে হয়েছে যশোরের গদখালিতে ফ্লাওয়ার ভিলেজের আদলে এই ফ্লাওয়ার লেক করা হয়েছে। বেশ কিছুক্ষণ সময় এই ফ্লাওয়ার লেকে কাটিয়ে রওনা করি শিমুল বাগানের উদ্দেশ্যে। মেঘলা আবহাওয়া, মসৃণ নতুন রাস্তা এবং বাইকের গতি সব মিলিয়ে বেশ ফুরফুরে মেজাজে ছিলাম। পলাশ বাজার চত্বর পার হওয়ার পর ফুরফুরে মেজাজে ভাটা পড়ে, কেননা এই বাজার থেকেই ভাঙা রাস্তা শুরু।
রাস্তার এক পাশে ধান ক্ষেত এবং অন্য পাশে ভুট্টার ফসলের ওই পারে ভারতের উঁচু পাহাড় দেখা যাচ্ছিল। এই প্রকৃতি দেখতে দেখতেই আমরা jadukata nodi তে চলে আসি। আমরা যেই বালুর রাস্তা দিয়ে যাচ্ছি এটাই jadukata nodi. শীতকালে এই নদী একদম শুকিয়ে যায় এবং বর্ষায় নদী তার পূর্ণ যৌবন ফিরে পায়। কিছু দূর যাওয়ার পর নদীর একটা ছোট্ট অংশ নৌকায় পার হতে হয়। নৌকা ভাড়া প্রতি বাইক 30 টাকা। নদী পার হলেই দূর থেকে শিমুল বাগানের আগুন রাঙা লাল রং দেখা যাচ্ছিল। দূর থেকে শিমুল বাগানের শিমুল ফুল দেখতে এত ভালো লাগছিল যে তা ভাষায় প্রকাশ করার মতো না। বাগানের সামনে বাইক পার্কিং করেই দেখি কেটে তরমুজ বিক্রি করছে। তরমুজ আমার প্রিয় ফল, তাই লোভ সামলাতে পারলাম না। আমি আর হৃদয় দুজনই তরমুজ খাওয়া শুরু করি। তরমুজের প্রতি স্লাইস 20 টাকা মাত্র। এরপর জীবন ও জুবাইয়ের দুই বন্ধুর সাথে দেখা। এদের অকৃত্রিম বন্ধুত্ব দেখে ভালো লেগেছে। দুজনকে চকলেট গিফট করে শিমুল বাগানে প্রবেশ করি। টিকিট মূল্য প্রতিজন 30 টাকা। গত 3 থেকে 4 বছর ধরে এই শিমুল বাগানে শিমুল ফুল দেখার জন্য এখানে আসবো আসবো করেও সময় হচ্ছিল না। তাই অবশেষে সারি সারি গাছে রাশি রাশি শিমুল ফুল দেখতে পেয়ে আমার বাঁধ ভাঙা আনন্দ লাগছিল। আমি গত 2022 সালের সেপ্টেম্বরে টাঙ্গুয়ার হাওর ভ্রমণে এই শিমুল বাগানে এসেছিলাম। তখন এই বাগান ছিল সবুজে সয়লাব, চারিদিকে ছিল সবুজের হাতছানি। আর এখন সবুজের জায়গায় লালে লাল, মনে হয় যেন প্রতিটি গাছের ডালে আগুন ধরেছে। 2002 সালে Sunamganj এর তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামের jadukata nodi সংলগ্ন লাউয়েরগড়ে বাদাঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ধনাঢ্য ব্যবসায়ী জয়নাল আবেদিন নিজের প্রায় 2004 শতক জমিতে শৌখিনতার বশে শিমুল গাছ রোপণের উদ্যোগ নেন। তিনি প্রায় 3000 শিমুল গাছ রোপণ করেন। দিনে দিনে বেড়ে ওঠা শিমুল গাছগুলো এখন হয়ে উঠেছে শিমুল বাগান। একদিকে মেঘালয়ের পাহাড় সারির অকৃত্রিম সৌন্দর্য, অন্যদিকে রূপবতী jadukata nodi তীরে শিমুল বাগানের লাল ফুলের সমাহার মনে ভালো লাগার শিহরণ ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চারপাশে ঝরা ফুলের উপর হাঁটতে হাঁটতে মনে হবে স্বর্গীয় লাল গালিচায় বুঝি আপনি হেঁটে চলেছেন। প্রায় ঘণ্টা দেড়েক সময় শিমুল বাগানে কাটিয়েছি। মধ্য দুপুরে রোদের মধ্যে jadukata নদীর লিলুয়া বাতাস বেশ ভালো লাগছিল।
শিমুল বাগানে বিভিন্ন জায়গায় বাচ্চারা শিমুল ফুল ঝোড়ো করে লাভ সাইন করে রেখেছে। এখানে ছবি তুলতে বাচ্চারা 10 টাকা নেয়, আর ঘোড়ায় এক চক্কর দিতে 100 টাকা, কিন্তু শুধু ছবি বা ভিডিও তুলতে নেয় 50 টাকা। মন ভালো রাখার মতো শিমুল বাগানের সুখস্মৃতি নিয়ে রওনা করি niladri lake এর উদ্দেশ্যে। শিমুল বাগানকে পেছনে ফেলে jadukata nodi র উপর দিয়ে আমরা যাচ্ছি niladri lake দেখতে। আমরা bangladesh ভারতের সীমান্তবর্তী গ্রামের রাস্তা ধরে ছুটে চলেছি, যেখান থেকে মেঘালয়ের পাহাড় ছিল আমাদের খুবই সন্নিকটে। niladri lake এ যাওয়ার আগে আমি আর হৃদয় স্থানীয় বড়চড়া বাজারে দুপুরের খাবার খেয়ে নিই। আমি নিয়েছিলাম দেশি মুরগি ও হৃদয় নিয়েছিল ছোট মাছ, সাথে ছিল কয়েক পদের ভর্তাবাতি। আমাদের দুজনের খাবার বিল ছিল সর্বমোট 370 টাকা। এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে আসি niladri lake এ। niladri lake এর প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি নামেই অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর কোয়ারি নামে চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় নীলাদ্রি লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। এখন শীতকাল দেখে ঘাসের টিলাগুলো ফ্যাকাশে হয়ে আছে, কিন্তু বর্ষায় এই টিলাগুলো সবুজ রং ধারণ করে, যা দেখে এই স্থানটিকে অনেক পর্যটক বাংলার কাশ্মীর হিসেবে অভিহিত করেন। এরপর আমরা যাই lakmachora নামক স্থানে, যা niladri lake এর পাশেই অবস্থিত। সীমান্তবর্তী এই জায়গাটি বর্ষায় অসম্ভব সুন্দর রূপ ধারণ করে, কেননা তখন এই জায়গায় বেশ পানি থাকে, দূর থেকে ভারতের ঝর্ণা দেখা যায়। শীতকালে এই জায়গায় আসাটা আমার কাছে লস প্রজেক্ট মনে হয়েছে। এবার আমরা যাচ্ছি আমাদের চতুর্থ ভ্রমণ স্পট বারেকটিলাতে। বারেকটিলা ওঠার রাস্তাটি একদম 90 ডিগ্রি খাড়া, ভয়ঙ্কর এবং বেশ কষ্টসাধ্য রাস্তা। বাইক ছাড়া এই রাস্তায় উঠতে বেশ বেগ পেতে হবে দর্শনার্থীদের। দেখতেই পাচ্ছেন পাশেই কিছু শিশু ও মহিলা পায়ে হেঁটে টিলায় উঠতে যেয়ে ক্লান্ত হয়ে রাস্তার পাশে বিশ্রাম নিচ্ছে। অবশেষে আমরা চলে এসেছি বারেকটিলায়। বারেকটিলার এক পাশে bangladesh এর সীমান্ত, অপর পাশে ভারতের মেঘালয় খাসিয়া পাহাড়। বারেকটিলার উপর থেকে jadukata nodi র দিকে তাকালে যে নৈসর্গিক দৃশ্য চোখে পড়ে, তার রেশ নাগরিক জীবনে ক্লান্তি নিমিষেই মুছে ফেলার জন্য যথেষ্ট। ভারতের মেঘালয়ের খাসিয়া পাহাড় থেকেই jadukata nodi র উৎপত্তি স্থান। দর্শনার্থীদের কেউ কেউ এই নদীকে মায়ার নদী, কেউ বা রূপের নদী বলে অভিহিত করে। jadukata nodi র যেখানে গভীর সেখানে পানির রং নীল এবং নদীর পানি যেখানে কম সেখানে পানি বেশ স্বচ্ছ। বারেকটিলা থেকে পাহাড় এবং নদীর অপরূপ দৃশ্য দেখে এবার নিচে নামার পালা। নিচে নামার রাস্তাও বেশ খাড়া, খুবই সাবধানে নামতে হয়। এরপর নৌকা দিয়ে নদীর ওপারে যেতে হয়েছিল। নৌকা ভাড়া প্রতি বাইক 30 টাকা। নদী পার হয়ে এবার আমাদের শেষ গন্তব্যস্থল শাহ আরেফিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সফর সঙ্গী 360 আউলিয়ার অন্যতম জিন্দা পীর শাহ আরেফিন রাদিয়াল্লাহু তাআলা আনহু bangladesh সীমান্তে লাউয়েরগড় গ্রাম নিকটবর্তী ভারতের মেঘালয় পাহাড়ে পাথরের গুহায় ইবাদত করতেন। তবে তিনি আজও জীবিত বা মৃত তার কোনো চিহ্ন পায়নি কেউ। তার মূল মাজার কাঁটাতারের ওপারে মেঘালয় রাজ্যের খাসিয়া পাহাড়ে অবস্থিত। মেঘালয় পাহাড়ের গুহায় যেতে না পারায় লাউয়েরগড় সীমান্ত নোম্যান্স ল্যান্ড এলাকায় শাহ আরেফিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আস্তানা তৈরি করে তার ভক্তগণ।
এক, সারাদিনে shimul bagan এবং এর আশেপাশে সবগুলো স্পট ঘুরে দেখতে চাইলে অবশ্যই বাইক ভাড়া করবেন। সিএনজি দিয়ে সবগুলো স্পটে ঘুরতে পারবেন না, বেশ কষ্ট হবে এবং টাকাও বেশি নেবে। 2, বাইক এবং সিএনজি যেটাই ভাড়া করবেন ভাড়া নিয়ে বার্গেনিং করবেন, কারণ বাইক এবং সিএনজি চালকরা বেশ চড়া দাম হাঁকায়। 3, শিমুল বাগানে শিমুল ফুল দেখার বেস্ট সময় ফাল্গুন মাসের শুরুর দিকে, that means ফেব্রুয়ারির শুরুতে আসলে শিমুল ফুলের বেস্ট ভিউ পাবেন। আমার বাইকার হৃদয় আমাকে অসাধারণ সার্ভিস দিয়েছিল, যখন যেখানে যত সময় কাটাতে চেয়েছি হাসি মুখে আমাকে সাপোর্ট দিয়েছিল। ছবি তোলা এবং ড্রোন ফ্লাই করার ব্যাপারেও খুব হেল্পফুল ছিল। আপনারা সুনামগঞ্জ বেড়াতে আসলে হৃদয়কে হায়ার করতে পারেন। আশা রাখি আপনারাও হৃদয়ের সার্ভিসে স্যাটিসফাইড হবেন। এটা হৃদয়ের মোবাইল নাম্বার। অসম্ভব সুন্দর একটি দিন কাটিয়ে এবার বাড়ি ফেরার পালা। সূর্য অস্তমিত হওয়ার দৃশ্য দেখতে দেখতে আমরা সুনামগঞ্জ শহরের দিকে ফিরে যাচ্ছি। আশা করি যারা shimul bagan ঘুরতে আসবেন ভিডিওটি তাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।